আপুদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, এগুলা কিন্তু
কিন্তু এটা আমাদের নিজেদের দেশীয় jwellery এবং নিজেদের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি।
ওয়াও।
আমার পেজ অলমোস্ট 7 ইয়ার্স থেকে অনেকের ভালোবাসা আছে আপনার মতো, সবাই দোয়া রাখ।
হ্যালো, কিছু কিছু মানুষের ক্ষেত্রে সুপার সেলটা কি সেটা দেখতে হয় এবং কি কি জিনিস সেল করা যায়, সেই রকম একটা নাম হলো সুপার সেলার, যেখানে কিন্তু সবকিছুর একদম কম্বো প্যাকেজ আছে, একদম শাড়ি থেকে শুরু করে jwellery সবকিছু আমরা কিন্তু পেয়ে যাচ্ছি সুপার সেলার এই জায়গাটাতে। এবং বাই নওশিন মারিয়া, আমরা এখন নওশিন মারিয়া আপুর সাথেই কথা বলবো কি কি সুপার সেলে আপু দিচ্ছে, আর যদি সেল না থাকে তাহলে কিন্তু কিনবে না তোমরা। সো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
Thank you so much. ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে এত সুন্দরভাবে সেজে গুজে ঘুরতে দেখে মনে হচ্ছে নিজেও মনে হয় সবার সাথে এনজয় করছি।
এবং আপনি যে সবার থেকে অনেক বেশি ডিফারেন্ট লাগছেন, বেশি সুন্দর লাগছেন, সেটা কি জানেন?
না, এটা আপনি বাড়িয়ে বলছেন একটু।
এত সুন্দর হাসি, এত সুন্দর দাঁত, এটা তো দেখলে মানুষ এমনিতে পাগল হয়ে যাবে।
Thank you so much, thank you.
So আমরা সুপার সেলে কি কি পাচ্ছি আগে সেটা দেখব।
সুপার সেলারে আপনারা সব পাচ্ছেন, আমার দেশীয় jwellery থেকে শুরু করে ইম্পোর্টেড jwellery, চাইনিজ যে আইটেমগুলো আছে, কোরিয়ান জুয়েলারিজ পর্যন্ত আমার কাছে পাবেন।
ওয়াও।
আমার পেজ অলমোস্ট 7 ইয়ার্স থেকে অনেকের ভালোবাসা আছে আপনার মতো, সবাই দোয়া রাখবেন। আর যারা মেলাতে ফ্ল্যাট 15% ডিসকাউন্টে নিতে চান তারা চলে আসবেন, মেলা উপলক্ষে আমাদের 15% ডিসকাউন্ট আছে।
সো আমি এখানে দেখছি যে কিছু পার্লের অর্নামেন্টস দেখছি, কোরিয়ান।
হ্যাঁ, এটা কোরিয়ান পার্ল আপু, কোরিয়ান ল্যাব মেড পার্ল।
ওকে, এগুলা কিন্তু খুবই ইউনিক। আমার হাত সুন্দর না, আপুর হাতে দিয়ে দেখালে আরো বেশি ভালো লাগতো। কেমন প্রাইস থাকছে আপু পার্লের এই রিংগুলো?
আপু এটা হচ্ছে 250 টাকা মেলা উপলক্ষে। আমাদের দেশীয় কারিগরদেরকে দিয়ে আমাদের এই ডিজাইনার পেয়ারগুলো আছে, যেগুলো আমরা ইন্ডিয়া থেকে যদি ইম্পোর্ট করি সেক্ষেত্রে 2000-এর উপরে আমাদের প্রাইস পড়ে যায়, কিন্তু এটা আমাদের নিজেদের দেশীয় jwellery এবং নিজেদের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, মাত্র 1250 টাকাতে এই ব্রাইডাল ঝুমকাটা আপনি পেয়ে যাবেন।
ওয়াও, রাইট, ওয়াও। এবং এটা কিন্তু ওয়েট খুবই হালকা, টানা দেওয়া আছে,
হ্যাঁ, এবং সাথে টানা দেওয়া আছে, যারা একটু লাইট ওয়েটেড পড়তে চান তারা একটু কান টানা দিয়ে পড়লে আর কিন্তু কষ্ট হবে,
খুবই সুন্দর। মাত্র 1200 টাকায় কিন্তু আপনারা এই ধরনের ব্রাইডাল কালেকশন পেয়ে যাবেন। আর একটা পরলে আমার মনে হয় আর কিচ্ছু লাগে না, আর কিছু করার দরকার হবে না।
পড়ার দরকার হবে না।
এবং প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। এই কালারের আমারই একটা দরকার আমার শাড়ির সাথে।
তাই আপনি লাইভটা শেষ করে আসেন না।
ইনশাআল্লাহ এটা পরেই নিশ্চয়ই অন্য আরেকদিন একটা লাইভে চলেই আসবো। আর আপুর কালেকশন কিন্তু খুবই সুন্দর। আপুর এখানে কিছু আমি
এটাও কোরিয়ান ল্যাব মেড পার্ল, এটা নেকলেস আছে।
ওকে, এগুলা কেমন প্রাইস?
এটার প্রাইস আমাদের পেজে 490 করে, মেলা উপলক্ষে আমরা ফ্ল্যাট 400 টাকাতে দিচ্ছি।
400। অনেকে কিন্তু এই পার্লগুলাকেই জাস্ট আপনাকে রিয়েল পার্ল বা মাদার পার্ল বলে কিন্তু সেল করছে।
এটা 380 টাকা দিয়ে দিব।
সেক্ষেত্রে আপনি কিন্তু ল্যাব টেস্টেড পার্ল অলরেডি বলে দিয়েছেন, মানে আমি ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু এটাকে রিয়েল পার্ল হিসাবে সেল করতে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে করে আপু, কিন্তু আমার ব্যবসায়িক নৈতিকতাতে এটা পড়ে না।
Thank you so much. আর এটাই কিন্তু একটা বিজনেসের জন্য সব থেকে বড়। আর আপুদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, এগুলা কিন্তু অনলি 300 টাকাতে পাচ্ছ। তাছাড়াও কিন্তু কিছু ব্রাইডাল কালেকশন আছে যেগুলো আসলে ব্রাইডদের জন্য খুবই সুন্দর হবে।
আর এগুলোর প্রাইস কেমন এটাও আমরা একটু শুনবো। আপু, এই ব্রাইডাল বেঙ্গলগুলোর প্রাইস কেমন থাকছে?
আপু, এটা সিঙ্গেল পিসের প্রাইস পড়বে 500 টাকা।
500 করে। এগুলো আমাদের দেশীয় কারিগরদের করা,
দেশীয়। আপনি চাইলে এটা যদি আমাদের 30 সাইজটা, মানে 2.10 সাইজটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, কিন্তু আপনি চাইলে 2.12 তারপর 2.14 পর্যন্ত আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নেওয়া যাবে। সো এটা কিন্তু আসলে একটা খুব গ্রেট অপরচুনিটি বলবো, কজ এইভাবে কিন্তু কেউ অপরচুনিটি দেয় না আসলে কাস্টমাইজ করার। আর এই চুড়িগুলো যেহেতু আমাদের দেশীয়, সেক্ষেত্রে কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি, যেগুলো ইন্ডিয়ান হলে কিন্তু প্রাইস অনেক হাই পড়ে যায়। ইনফ্যাক্ট এগুলো কিন্তু অনেকে ইন্ডিয়ান বলেও সেল করে, বাট আপু কিন্তু বলে দিয়েছেন যে কোনটা আসলে দেশীয় প্রোডাক্ট, কোনটা ইন্ডিয়ান, এবং এটা খুবই সুন্দর। এটার প্রাইস একটু জানবো আপু।
এটার প্রাইস হচ্ছে 480 টাকা, মেলা উপলক্ষে ফ্ল্যাট 400 টাকাতে পাচ্ছি।
ফ্ল্যাট 400 টাকাতে। তাছাড়া আপুদের কিন্তু jwellery কালেকশন অনেক আছে, ওদিকে দেখিয়ে দেওয়া একটু ব্রাইডাল jwellery আছে।